আজ মেশিনটা বিদায় দিলাই, আর মেশিন বালা নাই আমার লাগে। একবার তারা ঠিক করে দিছে, তারপরে সেলাই সুন্দর হইয়া বয় না, খালি প্রবলেম করে। একটা দিয়া চাই আর একটা আনতাম ডং মেশিন একটা। ব্রাদার মেশিনটা বাই বাই করলাম, এখন সিঙ্গার আনছি, সিঙ্গার লাইক সিস্টার। এই মেশিন আমার লাগিও তো ভালো আছিল না, সেলাই করাত গেলে সেলাই ঠিক মতো বইতো না। তো আমি চিন্তা করলাম যে আমি একটা আসলে চেঞ্জ করিলাই। তো একবার তারা দিছিল, ওলা এক মাস পরে দেখছেন আমি দুই তিনটা ড্রেস খালি সেলাই করছি। সেলাই করার পরে দেখা যায় আর একটু হেভি জিনিস সেলাই করাত গেলেও দেখা যায় সেলাই খাটি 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 যায় কি। তো তারার কাছে আমরা ফার্স্ট কল করলাম, কল করার পরে তারা হইলো ইমেল অ্যাড্রেস দিবার, ইমেল করবার লাগে ইমেল করছি আমরা। করার পরে হইলো তারা একটা অ্যাক্সিডেন্ট ড্যামেজ না, ম্যানুফ্যাকচারিং প্রবলেম আছে। তো তারা একটা আবার কইছে স্টোর স্টোরও লইয়া গেলে তারা চেঞ্জ করে দিব, বাট আমরা স্টোরও লইয়া যাওয়ার পরে হয় না, এটা তোমরা গড় নিতে গিয়ে গড় নিলে তা আমরা মানুষে গিয়ে আনবো, আর বক্সে তোমরা রেডি করে রাখি দিও। এক সপ্তাহ পরে আইয়া নিছে, নেওয়ার পরে আরও এক মাস না দুই মাস পরে দিছে মনে হয়। তখন আবার তারা ঠিক করে দিল। দেওয়ার পরে দেখি আমি আবার স্টার্ট করছি। আমার কয়েকটা ড্রেস আছে আর ছোটো করার জিনিস। তখন দেখি আবার সেম প্রবলেম করে, সেম জিনিস করে, একটু ঠিক কিচ্ছু সেলাই করাত গেলে দেখা যায় সেলাই কাটি কাটি যায় গিয়ে, আর ওটা ও ঠং ওটা ডাউন হয়ে যায় কুইক, এটা থাকে না জায়গার মাঝে। তো চিন্তা করলাম যে না, এটা আর রাখতাম না। তো তার কাছ থেকে আমি আমার ইন্স্যুরেন্স করা আছে তিন বছরের, তো রিপ্লেসমেন্ট হয়েছে একটা নিতে কি পারবে সেম। আমি সেম আনছি না, আরও ফিফটি পাউন্ড আমি লাগাইছি, পঞ্চাশ পাউন্ড আর কি লাগাইছি, লাগাইয়া ওই সিঙ্গার দেখি। আর আমি ফার্স্ট যখন সেলাই করতাম শুরু করছিলাম তখনও আমি টু হান্ড্রেড সিক্সটি পাউন্ড দিয়ে মেশিন আমার ফার্স্ট ওয়ান আসেন, আর খুব ভালো সার্ভিস দিছে। ফার্স্ট থেকে ছয় বছর ছয় বছর সাত বছর হইব, চেঞ্জ করা লাগছে না। আর ও ফেব্রুয়ারিতে আমি ও টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি দেখছেন ব্রাদার মেশিন ওটাও আনছি আমি সব থেকে চিপ। আর আগর যত মেশিন যতটা না দুইটাও এটা আমার খুব ভালো। আসলে দামি জিনিস ইউজ করিলে আর কম দামি জিনিস ইউজ করা যায় না। ফার্স্টও আমি বালা ব্র্যান্ডটা ইউজ করছিলাম, অত বালা আছিল জিন্সর যে কোনো জিনিস সেলাই করা যাইত, আর হেভি হেভি জিনিস সেলাই করা যাইত। তখন আমি ভালো আসলাম, এখন কুলান অত অসুস্থ আসলাম না, শরীর কিচ্ছু করছি না, আমার নিজেরও করতাম বেশি। আর আখতা আখতা কেউ লইয়া আইতা আর কি আমার ড্রেস ওটা দেখিয়া। দেখি একটার সার্ভিস গুলা দিয়ে বালান। আসলে আমরা আমার তো একটা হ্যাবিট হয়ে গেছে, মানে আমি নিজে নিজে সপ্তাহ করিয়া, যেমন আমার সব ড্রেস আমি নিজে ঠিক করি বানাইয়া দেখাইছি। আমি বাংলাদেশ থেকে আমি তিনটা না চারটা জিনিস সেলাই করিয়া আনাইছিলাম, চারিটা আমার ডাবল হাম আনিয়া করা লাগছে। একটা ভিডিও দেখছেন আমি পেটিকুট বানাই নিল আসলাম শাড়ির লগে ম্যাচিং করিয়া, শাড়িও বানাইছিলাম তারারে দিয়া বর্ডার লাগানি, যত ফল্ট রাখছে তারা। আমি আইয়া আবার ডাবল সব হোম আমার ব্রাদার মেশিন দিয়ে করছি ডাবল হাম। আসলে আমি মাতিতি না, জানি না আমার মাত্র তো কমফোর্টেবল ফিল করি না।
আরো যেন ক্যামেরা না ধরলে বা করা কষ্ট। স্ট্যান্ড একটা আছে, ওখানে নিচে দিয়ে যায়, ওখানে উপরে দিয়ে ডং ডাং করে, জানেননি? ইউটিউবের মনে নাই কিন্তু কয়টা আমরা চারটা না পাঁচটা আমি ট্রাইপড আনছি। একটা আনছিলাম ফার্স্ট ফোরটি পাউন্ড দিয়া। এটা মনে হয় তিনটা ভিডিও হইয়া আর ভিডিও করতে পারছি না। আমার ছেলে অ্যাক্সিডেন্টলি তাই এটারে কিতা করছো না, আর এটা আর ঠিক করা গেছে না আর কি, ফিক্স করা গেছে না। দিতাম কেমনে, এটা তো হেভি আছে। কত তারিখ আনছি? Thirty first October thirty first মনে হয় আনছি, থার্টি ফার্স্ট আনছি। বুড্ডা হয়ে গিয়া, বুদ্ধি বুড্ডা নাই বুদ্ধি ভুলে যাই। কাল কিবার গেল, আজকে তো বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবারে আনছি, ঠিকও আছি। থার্টি ফার্স্ট আনছি অক্টোবরও। আমার তো ইনস্ট্রাকশন, আলহামদুলিল্লাহ আমার ইনস্ট্রাকশন লাগে না, আমি আমার আইডিয়া করি, পিকচার দেখি দেখি করি। আমি ফার্স্ট যে মেশিন আনছিলাম two thousand ten I think. First আমার যে মেশিন আছে টু থাউজেন্ড নাইনও, এটার মাঝে একটা স্টোরি আছে। আমি মেশিনের আগাগুড়ি কিচ্ছু জানতাম না, তো কিলা আমি সেলাই শিখলাম আমি নিজে নিজে। একটা ভিডিওর মাঝে পাইবা, আমার একটা ড্রেস শাড়ি দিয়ে সেলাই করছি, তো একটার মাঝে পাইবা।
ওই জন্য এটা ফর্ম এটা ঠিক মতো না রাখলে তারা বক্সের লাগে চার্জ করে। একবার আমি ফোর্টি পাউন্ড পে করছি জাস্ট ও বক্সের বক্সের লাগে। হয় তারা এটা ছাড়া তারা সেফটি করে নিতে পারতো না। ফোনটা যদি নষ্ট হয়ে যায় তার কাছে এক বছরের ভিতরে দিলে। আমি আমার শেডও রাখছিলাম, তো সেটা তোরা এটা নরম হয়ে গেছি, হার্ড রয়েছিল না, তারা হয় না এটা লাগি পে করতে হইব, ফোরটি পাউন্ড পে করছি। ওখান থেকে আর সব বক্স এখন এখন সেভ ভরি রাখি। আর একটা হেডেক নানি, ওটা লাগি ফোরটি পাউন্ড, আরও ফোরটি পাউন্ড ধরলে একটা মেশিন মিলে। দেখুন না না তারা পলিসি খালি মনি মেকিং। তো তোমরা আমার লোহার সন্দুক রাখি তোরা কাম হলো জানি না এনে কিতা হইব আল্লাহ জানা। আবার মেশিন যে বড় বড় আমার, আর একটা ছোট মেশিন এগুলো আমার ওলা আছিল মেশিন, বাট সাইজে বড় আছে। ওটা সেভ করে রাখা লাগবো। কোনো সময় যদি কোনো প্রবলেম থাকে মেশিনের মাঝে সেলাই করার পর আর এক বছরের ভিতরে কিছু নষ্ট হইলে তারার কাছে দিলে তারা ওই বছরটা জেলা নয়া দিছে ওলা আবার সব জিনিস ভিতরে দিয়া দেওয়া লাগে। তবে অলরেডি প্রবলেম তার নমুনা দেখো।
এটা আমার শেপ আছে, আর ব্রাদার মেশিনের আসলে উফরে দিই, তো আমার অত শেপ লাগতো না, লাগতো এটা ভুলে যেতাম আমি। আমি শুরু থেকে আমি সেলাই স্টার্ট করছি মান থাকি ওলাখান, বাট এটাও লাগে না আমার অত বেশি কমফোর্টেবল হইব। আর যারা আমার এই কমেন্ট করেন তারা সকলে আমার দোয়া রইল। আর thank you so much. যারা লাইক কমেন্ট করেন তারা সবরে আমার মন থেকে দোয়া রইল। আর একজন আপা সাইদা ওয়ার্ল্ড, আসলে তাই কিছু সিলেটি বুঝবা, আমি জানি যেন তার হাজব্যান্ড ভাই সাহেব সিলেটি, আশা করি তাই বুঝবা। আপা আপনারে আমি সবসময় আমার মন থেকে দোয়া রইল আপনার লাগে। আর আপনার নাতি কিলা আছেন, আমরারও নাতি হয়ে গেছেন এখন। আপনার লেখা তো সুন্দর সুন্দর, আপনি কমেন্ট করেন, আসলে আমি আমার কোনো বাসা নাই করবার মতো আপনারে। আপনার অত সুন্দর করে লেখন, আপনি যেমন সুন্দরী তেমন আপনার মনও সুন্দর, আপনার কমেন্টগুলো খুব সুন্দর। আমি দেখছি আমারে না, আমার লাখান যারা আরও আছেন আমরা ওয়াইটি প্ল্যাটফর্মও, তারা সবরে আপনি খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। আর আপনার কমেন্ট দেখে আসলে যে ভালো লাগে পড়ি যখন, এখন সময় ইচ্ছা করে তোরও ইউটিউব খানে করি। আর হই যখন দেই না সবরে মিস করি আমি ভিডিও, অনেক সময় আমি দিতাম পারি না, জানি না আমি একটু টায়ার্ড হয়ে যাই এডিটিং গেলে। দুই বছর আগের ভিডিও দিই দেই খানোর লাগি, খালি মনি ইম্পর্টেন্ট না, আইলে তো বালা, মনি ইম্পর্টেন্ট না, তাই যেন আমার স্মৃতি থাকলো অতদিন আগে আমি কিতা করছি। সুন্দর না ভিডিও জানি, বাট যারা ভালো লাগে দেখবা, কমেন্ট করবা, সাপোর্ট করবা। আমিও সবরে সাপোর্ট করি। আর যত ভিডিও দেখি আমি ফুল দেখি আই সবরে, বাট আমি লম্বা করে কমেন্ট লিখি না, আমার একটা প্রবলেম হয়, আমি গ্লাস ছাড়া লিখলে ভুল লিখলে। কয়েদিন আগে আমরা পার্টি করছি, তখন বাগনিরে দিতাম মেসেজ যে কম টুমরো, দিছি আর বাতিজি সম্পর্কে সেম তোরা একটা লেটার মনে হয় বেশ কম সেম নাম, আমি আমার গ্লাস ছাড়া দিছিলাম, চশমা ছাড়া কি বুড়ো হয়ে গেছি না নি, মানে আমি কইয়ে তাই আইলো না। পরে আমার ফ্রেন্ডে হর যেন তুই তাই রে, কিন্তু তাই পাকিস্তানি আর কি, তাই তুই মনে হয় তোর বাগনিরে দিতে তুললাইছত মনে হয় তাইরে। আমি কই আমি জানি না লাগে, আমি কই আনসার কেন করলো না আমার বাগনি। পরে জানিয়া কই আল্লাহ, তো আমি মিস্টেক করছি। আমি আসলে তো গুছাইয়া গাছাইয়া মারতাম পারি না, আমরা তো সিলেটি মাতি রেকর্ড করাত গেলে আরেকজন হইলে তো মাথা যায়, একলা একলা কিচ্ছু মাথাও যায় না। তো আমি গুছাইয়া গাছাইয়া আবার আমার মেশিন মেশিনের সবটা রাখিয়া ইনকেস যদি আবার নষ্ট হয় তো তারা ওলা সেম দেওয়া লাগবে। তো Argos তোমার মনে করি কারিজ থাকি Argos পালা, কারিজ থাকি আমরা ল্যাপটপ আনছিলাম, আমরা তিন বছরের লাগে আমরা না পাঁচ বছরের লাগে করছিলাম ইন্স্যুরেন্স, আর তারা কভার দিছে না, তারা আবার ঠিক করিয়া দিছে। আর এটা তো স্লো। পরে আমি একবারে চিপ প্রাইসে লাস্ট ইয়ার নভেম্বরও আমি সেল করছি মাত্র মাত্র কত সিক্সটি ফাইভ পাউন্ড বুঝরানি। তখন থাকি আমি স্টপ করে লাইছি কারিজ থাকি আমি কিচ্ছু এখন আর আনতে বালা পাই না, বাই করি না এখন আর। সেম আমার বড় ফ্রিজ দেখি ঠান্ডার সাইড দেখি নষ্ট হয়ে গেছিল এক বছরের ভিতরে, মাত্র ছয় মাস হয়েছিল। পরে ছয় মাস পরে আমরা কল দিলাম এটা নষ্ট। সকালে দুধ গরম করাত লাগছি, আমার ছেলে তখন প্রাইমারিতে আছিল মনে হয় থ্রিত না ফোরও। তো তারারে কল দেওয়া আইসে, অ্যাপার্টমেন্ট হলো ফলা আমরার লগে হরিয়া এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আইসে, আইয়া অন চেক করে হইল আমি রিপোর্ট দিমু গিয়া, ইঞ্জিনিয়ারে গুয়াইল রিপোর্ট দিছে এটা বালা নয়। পরে তিন দিন না চার দিন পরে আইয়া, আসলে আমার মনে নাই, হয়ে গেছে তো অনেক বছর, আইয়া নিল নিয়া আর ও সরি ও আইয়া আরও আইসে ইঞ্জিনিয়ার, আইয়া না এটা কিতা করতো না আর এটা চেঞ্জ করা লাগবো। তো আমরা তো গ্যারান্টি আছিল পাঁচ বছরের। তো আমরা আর একটা আনলাম, আনছিলাম আমার শহর খুব শহর একটা আমেরিকান ফ্রিজ একটা দুই পাটালা থাকে দুই ডোর একটা। তো এটা আমার আর ইনো তারা স্টেপ আছে করে তারা আনলো না, কইনো সিঁড়ি এটার লাগি আমরা আনতে পারতাম না, দরজার সামনে থেকে দরজার সামনে থেকে লইয়া গেছে কি। আর আমার যে দুঃখ লাগছে, ও তো শখ করেই গেছিলাম গিয়া চুজ করছিলাম। আর আমি তো যে নাচ হইয়ে আমার একটা পরে আর একটা চুজ করলাম, হইল গিয়ে আর একটা রুমটা চুজ করতে হইব। চারি দিন কষ্ট করছি আমরা, পাঁচ দিন। দুধ, ঠান্ডা জিনিস তো ডিপো রাখছিলাম, বাট দুধ আমরা এভরিডে আনতাম গিয়া, ছোটো ছোটো বোতল এখন। আচ্ছা, আমার স্টোরি শেষ, এখন আর রাখি দিই।